হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব বিউটি পার্টনার চ্যানেলে। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটোর সাথে মাত্র একটি উপাদান যদি আপনারা মিক্স করে টানা 7 দিন ব্যবহার করেন তবে আপনাদের কালো ত্বক খুব তাড়াতাড়ি ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং এবং আকর্ষণীয় উঠতে সাহায্য করবে। বন্ধুরা, এখন যেহেতু শীতকাল, এই শীতকাল আমাদের কিন্তু ত্বকটাকে কালচে করে দেয়। আমরা অনেকেই রোদে বসতে ভালোবাসি এবং এই রোদে বসার ফলে আমাদের ত্বকে একটা সানট্যান পড়ে যায়, যার ফলে আমাদের ত্বকটা আগের তুলনায় অনেকটা কালচে এবং প্রাণহীন মনে হয়। এছাড়া এই শীতকালে আমাদের ত্বক ড্রাই, শুষ্ক, বেজান হয়ে যায় এবং আমাদের ত্বকে মৃতকোষের সমস্যাও দেখা দেয়। বন্ধুরা, এই টমেটোর সাথে যদি আপনারা এই একটি উপাদান মিক্স করে টানা 7 দিন ব্যবহার করতে পারেন তবে আপনারা নিজেরাই হাতে নাতে রেজাল্ট অনুভব করতে পারবেন। তো চলুন বন্ধুরা, জেনে নিন টমেটোর সাথে কোন উপাদান ব্যবহার করলে আপনাদের ত্বক খুব তাড়াতাড়ি ফর্সা, উজ্জ্বল এবং গ্লোয়িং হয়ে উঠতে শুরু করবে। বন্ধুরা, টমেটো যেমন আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, টমেটো যেমন খেতে ভালো, টমেটো যতগুলো গুণ রয়েছে ততটা কিন্তু টমেটো আমাদের স্কিনের জন্য ভালো কাজ করে থাকে। টমেটোর রস ব্যবহার করার ফলে আমাদের ত্বকে ওপেন পোর্সের সমস্যা, ত্বকের ঝুলরিনেসের সমস্যা, বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। এছাড়া টমেটো আমাদের স্কিনটাকে ভেতর থেকে লাইটনিং, ব্রাইটনিং এবং উজ্জ্বল করতেও সাহায্য করে থাকে। এর জন্য আপনাদের একটি পরিষ্কার পাত্র নিয়ে নিতে হবে। এরপর সেই পরিষ্কার পাত্রে আপনাদের একটি টমেটোর টুকরো স্লাইস করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে কেটে নিতে হবে। আপনারা চাইলে এরকম একটি ছোট টুকরো স্লাইস করে নিতে পারেন। এরপর বন্ধুরা, আপনাদের নিতে হবে একটি পরিষ্কার পাত্রে কাঁচা দুধ। কাঁচা দুধ কিন্তু প্রত্যেকের বাড়িতে অ্যাভেলেবেল। কাঁচা দুধ কিন্তু আমাদের ত্বকটাকে ভেতর থেকে ক্লিনজিং করতে সাহায্য করে। আমাদের ত্বকের যাবতীয় নোংরা দূষিত পদার্থটা কাঁচা দুধ ভেতর থেকে ভালো করে পরিষ্কার করে দেয়। আপনাকে প্রথমে একটি টমেটো স্লাইস টুকরো নিয়ে এই কাঁচা দুধে ডুবিয়ে আপনার পুরো ত্বকে হালকা হাতে সার্কুলার মোশনে গোল গোলভাবে মাসাজ করতে হবে মিনিমাম 5 থেকে 6 মিনিটের জন্য। 5 থেকে 6 মিনিটের জন্য বন্ধুরা আপনাদের ত্বকে টমেটোর সাথে কাঁচা দুধ ভালোভাবে মাসাজ করে নিন। এরপর বন্ধুরা, আপনারা আপনাদের ফেসটা পরিষ্কার করবেন না, যেই টমেটোটা আপনাদের ত্বকে অ্যাপ্লাই করেছেন সেই টমেটোটাকেই ভালো করে গ্রাইন্ডারে কিংবা শিলনোড়ায় বা যাদের কাছে গ্রেটার আছে তারা ভালো করে গ্রেট করে টমেটোর পাল্প বের করে নিন 1 থেকে 2 চামচ মতো। এরপর একটি পরিষ্কার পাত্র নিয়ে নিন বন্ধুরা, তাতে 2 চামচ টমেটোর পাল্প, 1 চামচ কাঁচা দুধ ও তার সাথে 2 চামচ চালের আটা বা আপনারা এখানে যেই রুটি করে সেই আটাটা মিক্স করতে পারেন। আমরা যে নিয়মিত রুটি করি গমের আটা, এই গমের আটাটা দিয়ে আমরা একটি ফেস প্যাক তৈরি করে নিব। বন্ধুরা, এই গমের আটা আমাদের ত্বককে টান টান করে তুলতে সাহায্য করে। এছাড়া গমের আটা আমাদের স্কিনটাকে লাইটনিং করে তুলতে সাহায্য করে। এতে রয়েছে কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের ত্বকের যে ডেড সেল সেটাকে ভালো করে রিমুভ করে দেয় এবং ত্বকটাকে ভেতর থেকে ক্লিন করে ওপেন পোর্সের যত ডেড সেলস নোংরা সেটাকে ক্লিন করতে সাহায্য করে থাকে। বন্ধুরা, এরপর ফেস প্যাকটি বানানো হয়ে গেলে আপনি যেই টমেটো আর কাঁচা দুধটা অ্যাপ্লাই করেছিলেন সেটা না ধুয়ে এই প্যাকটি আপনার পুরো ত্বকে অ্যাপ্লাই করে প্রায় 20 মিনিটের জন্য রেখে দিন। 20 মিনিট পর দেখবেন আপনার ত্বকটা অনেকটা ড্রাই হয়ে গেছে। তখন হালকা জলের ছিটা দিয়ে খুব সার্কুলার মোশনে গোল গোল করে মাসাজ করে তুলে ফেলুন। বন্ধুরা, আপনারা টানা 7 দিন এই ফেস প্যাকটি ব্যবহার করে দেখুন বা টমেটোর সাথে এই মিশ্রণটি মিক্স করে ইউজ করে দেখুন, আপনারা নিজে হাতে রেজাল্ট অনুভব করতে পারবেন। বন্ধুরা, প্রথমবার ইউজ করে বন্ধুরা আপনাদের ত্বক এক সেট উজ্জ্বল হয়ে যাবে, আপনাদের ত্বক অনেকটা স্মুথ গ্লোয়িং হয়ে উঠতে সাহায্য করবে। আপনারা যদি টানা 7 দিন এই প্যাকটি ব্যবহার করেন তবে আপনারা নিজেই অনুভব করতে পারবেন যে আপনাদের ত্বকটা আগের থেকে অনেকটা ফর্সা হয়ে গেছে, উজ্জ্বল এবং আকর্ষণীয় হয়ে উঠতে শুরু করেছে। বন্ধুরা, এতে কোনো কেমিক্যাল নেই, কারণ এটি একটি ঘরোয়া ফেস প্যাক, তাই আপনারা নিশ্চিন্তিতে প্রত্যেকের ত্বকে এটি অ্যাপ্লাই করতে পারেন। নিয়মিত 7 দিন ব্যবহার করা হয়ে গেলে আপনারা সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করবেন, যাতে আপনার ত্বকটা আগের মতোই থাকে। তার জন্য আপনাকে কিন্তু এই ফেস প্যাকটি বা এই রেমেডিটি সপ্তাহে 1 থেকে 2 দিন ইউজ করতে হবে 7 দিন পর থেকে। আপনারা যদি চেষ্টা করবেন এই ফেস প্যাকটি বা এই রেমেডিটি রাতের বেলায় ইউজ করার। রাতের বেলায় ইউজ করলে কিন্তু আমাদের ত্বকটা রাতের বেলায় কোনো পলিউশনে যায় না, আমাদের ত্বকটা ভালো মতো রেস্ট পায়। তাই অবশ্যই চেষ্টা করবেন এইভাবে আপনার ত্বকে অ্যাপ্লাই করার রাতের বেলায়। তারপরে আপনারা ভালো ব্র্যান্ডের ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে শুয়ে পড়ুন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিতে একটি লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হন, এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।